বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কমনযোগ্য বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আমরা জিকে বুস্টার চালাচ্ছি, যেখানে বিগত বছর প্রশ্ন প্লাস সম্প্রতি ট্রেন্ডিং প্রশ্ন নিয়ে তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে এবং আগত যে রেলওয়ে এনটিপিসি থেকে শুরু করে railway group D, West Bengal police, Kolkata police এবং ওয়েস্ট বেঙ্গল পিএসসি যে কোনো পরীক্ষার জন্য এই যে সিরিজটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা অনেক কমন পাবো, কারণ এগুলো কিন্তু বিগত বছর এবং প্লাস সম্প্রতি ট্রেন্ডিং প্রশ্নের মিশ্রণ নিয়ে তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। তাহলে চলো শুরু করব। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে ভারতের প্রথম বজ্রপাত গবেষণা কেন্দ্র কোথায় তৈরি হতে চলেছে? অপশন রয়েছে, প্রথম অপশন উড়িষ্যার বালাসোরে, উত্তরপ্রদেশের লখনৌতে, পুদুচেরিতে না আহমেদাবাদে। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, উড়িষ্যার যে বালাসোর রয়েছে সেখানে কিন্তু ভারতের প্রথম বজ্র বিদ্যুৎ যে গবেষণা কেন্দ্র এটা তৈরি হতে চলেছে। এখান থেকে আমরা একটু এক্সট্রা ইনফরমেশন জেনে নেবো। দেখো, উড়িষ্যার যে বালাসোর রয়েছে এখানে বজ্র এবং বজ্র বিদ্যুৎপাতের উপর প্রথম গবেষণা কেন্দ্র তৈরি হতে চলেছে এবং এটা কী কাজ করবে? আমাদের যে কালবৈশাখী ঝড় আছে সেই কালবৈশাখী মূলত যে বাংলা, বিহার এবং ঝাড়খণ্ড এবং উড়িষ্যায় সক্রিয় সেটা কিন্তু অধ্যয়ন করবে এই যে গবেষণা কেন্দ্র, ঠিক আছে তো। এবং এই যে গবেষণা কেন্দ্রটি এটা কিন্তু ডিআরডিও, আইএমডি এবং ভারতীয় যে গবেষণা সংস্থা ইসরো তাদের সহযোগিতায় এটা কিন্তু স্থাপন করা হবে, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, বহু পরীক্ষা এসেছে, এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশে বহুবার এসেছে যে ফাদার অফ ইন্ডিয়ান ফুটবল কাকে বলা হয়? তো নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, কমল শেঠ, জগন্নাথ দাস না হিরণময় সরকার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে ভারতের যে ফুটবলের জনক বলা হয়। নেক্সট পরশুরাম, এটা যে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষার জন্য এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ, পিএসসির যে কোনো পরীক্ষা এবং মিসলিনিয়াসে এটা বহুবার এসেছে যে পরশুরাম কার ছদ্মনাম? অরুণ মিত্র, সুকান্ত ভট্টাচার্য, শীর্ষেন্দু মুখার্জি না রাজশেখর বসু? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, রাজশেখর বসু, তার যে ছদ্মনাম হচ্ছে পরশুরাম। তো এখানে দেখতে পাচ্ছ যে রাজশেখর বসুর কিছু গুরুত্বপূর্ণ গল্প, তার মধ্যে গড্ডালিকা, কাজলি, হনুমানের স্বপ্ন, গল্প কল্প এবং ধুস্তির মায়া। এর মধ্যে হনুমানের স্বপ্ন এবং গড্ডালিকা এই দুটো কিন্তু অলরেডি পিএসসির যে মিসলিনিয়াস পরীক্ষায় এসেছে, ঠিক আছে। জন্য টেক্সট বুকের দুদিনের একটা অফার এসেছে সতেরো এবং আঠেরোই জানুয়ারি, যেই এই টেক্সট বুকের যে পাস প্রো ম্যাক্সের যার আটশো উনপঞ্চাশ টাকা না দাম কিন্তু টুয়েলভ পার্সেন্ট যে অফ দিয়ে সাতশো সাতচল্লিশ টাকা, এবং নিচে লিঙ্ক রয়েছে সেখানে গিয়ে তোমরা কিন্তু এটা সাবস্ক্রিপশন নিতে পারো। এক বছর ধরে তোমরা শুধুমাত্র পরীক্ষা দিতে পারবে না, বিভিন্ন রকম চাকরি পরীক্ষার যে এমসিকিউ পরীক্ষা দিতে পারছো এবং তার পাশাপাশি পাচ্ছ কি স্টাডি নোটস পেয়ে যাচ্ছ এবং তার পাশাপাশি যে কোনো ডাউটস তোমরা কিন্তু ক্লিয়ার করতে পারছো। এই পুরো জিনিসটা কিন্তু তোমাদের জন্য এখন এই দুদিনের জন্য ছাড় দেওয়া রয়েছে, অফার রয়েছে। তো অবশ্যই যদি তোমরা নিতে চাও নিচে লিঙ্ক রয়েছে সেখানে গিয়ে নিতে পারো। নেক্সট, প্রথম যে ক্রিকেট বিশ্বকাপ এটা কবে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো পঁচাত্তর, উনিশশো চুয়াত্তর, তেতাল্লিশ না ষাট? এটা রেলের এনটিপিসি এবং পিএসসির এপিও বলে একটা এক্সাম হয়েছিল, তো সেখানে কিন্তু এই প্রশ্নটা দিয়েছিল। তো উত্তর হবে অপশন এই, উনিশশো পঁচাত্তর সালে কিন্তু প্রথম যে ক্রিকেট বিশ্বকাপ হয়েছিল। এবং এখানে তোমরা এক্সট্রা ইনফরমেশান জেনে রাখো যে প্রথম ক্রিকেট বিশ্বকাপ উনিশশো পঁচাত্তর সালে কোথায় হয়েছিল, সেটা ইংল্যান্ডে হয়েছিল এবং ওয়ান ডে ক্রিকেট ম্যাচের পর চার বছর পর এই বিশ্বকাপ কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। ভারতবর্ষে এবং পাকিস্তানে প্রথম যে বার ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাশি সালে।
নেক্সট দেখতে পাচ্ছ যে সত্য এবং অহিংসার ঈশ্বর, এই মহান উক্তিটি কার? সুকান্ত ভট্টাচার্য, সুনীল গঙ্গোপাধ্যায়, মহাত্মা গান্ধী না চৈতন্যদেব? উত্তর হবে অপশন সি চৈতন্য, অপশন সি হচ্ছে মহাত্মা গান্ধী। তো মহাত্মা গান্ধী যেহেতু অহিংসার বাণী প্রচার করতেন, তার জন্য তিনি কিন্তু এই উক্তিটি করেছিলেন। নেক্সট, মেঘের মিনার এই গ্রন্থটি কার লেখা? এটা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষায়, পুলিশ থেকে শুরু করে পিএসসি যে কোনো পরীক্ষায় এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে মেঘের মিনার গ্রন্থটি কার লেখা? আশুতোষ মুখোপাধ্যায়, অমিতাভ চৌধুরী, প্রফুল্লচন্দ্র লাহিড়ী না ভবানী সেনগুপ্ত? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা হচ্ছে মেঘের মিনার। নেক্সট, নাবার্ড, বহুবার পরীক্ষায় এটা এসছে বিভিন্ন পরীক্ষায়। নাবার্ড এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো ছিয়াশি, বিরাশি, আশি না সাতষট্টি? উত্তর হবে অপশন বি উনিশশো বিরাশি সালে বারোই জুলাই এটি কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে, বারোই জুলাই নাবার্ড। নেক্সট আমরা দেখব যে নিচের মধ্যে কোন কোনটি বিশ্বের বৃহত্তম ফুল? পদ্ম, ল্যাভেন্ডার, রাফলেশিয়া না কার্নেশন? উত্তর হবে অপশন সি র্যাফলেশিয়া। র্যাফলেশিয়া হচ্ছে সবথেকে বৃহত্তম ফুল। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আলিপুরদুয়ার জেলা যেটা আমাদের ভারত যে পশ্চিমবঙ্গের কুড়িতম জেলা হিসেবে আত্মপ্রকাশ করেছিল, সেই আলি আলিপুরদুয়ার যে জেলা এটা কত সালে গঠিত হয়েছিল? দু হাজার চোদ্দো পঁচিশে জুন, দু হাজার তেরো বাইশে জুন, দু হাজার সতেরো একুশে জুন না দু হাজার বারোর বিশে জুন? উত্তর হবে অপশন এ দু হাজার চোদ্দো পঁচিশে জুন এটি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ভেঙে কিন্তু এই আলিপুরদুয়ার তৈরি হয়েছিল, মাথায় রাখবে, কুড়িতম জেলা। নেক্সট, দেওদার যে ট্রফি এটি কোন খেলার সঙ্গে যুক্ত? দাবা, ক্রিকেট, হকি না ফুটবল? উত্তর হবে অপশন বি ক্রিকেট। ক্রিকেট খেলা এই দেওদার ট্রফি যুক্ত এবং লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার যে তেইশ চব্বিশ যে দেওদার ট্রফি হয়েছে সেখানে উইনার্স হয়েছে সাউথ জোন, সাউথ জোন। তো পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা জেনে যাবে, কারণ এখান থেকে দেওদার ট্রফিতে অনেকবার কারেন্ট অ্যাফেয়ার্স এসছে। তো আমাদের কিন্তু এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক রয়েছে, তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। নেক্সট দেখতে পাচ্ছ অটল পেনশন যোজনা এটা কত সালে আরম্ভ হয়? সতেরো, আঠেরো, উনিশ না পনেরো? তো দু হাজার পনেরো সালে এটি শুরু হয়েছিল অটল পেনশন যোজনা। এই যোজনার মাধ্যমে কিন্তু যে ভারতীয়রা যারা বয়সকালে পেনশন পায় একটা স্ট্র্যাটেজিক্যাল, তো সেন্ট্রাল গভর্নমেন্টের এটা কিন্তু স্কিম, ঠিক আছে। তো নেক্সট, রেইনবো নেশন নামে পরিচিত কোন দেশ? ইংল্যান্ড, ভুটান, পাকিস্তান না দক্ষিণ আফ্রিকা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকাকে রেইনবো নেশন বলা হয়। এখানকার যে বিভিন্ন রকম যে ধর্মীয় ব্যাপার রয়েছে, এদের কালচারাল সব জিনিসের জন্য এটাকে কিন্তু রেইনবো নেশন বলা হয়ে থাকে। নেক্সট, নিচের কোনটি সুইসাইড সুইসাইডাল ব্যাগ বলা হয়? তো সায়েন্সের প্রশ্ন, রাইবোজোম, লাইসোজোম, সেন্ট্রোজোম না গলগি বডি? উত্তর হবে অপশন বি লাইসোজোম। লাইসোজোমকে সুইসাইডাল ব্যাগ বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ অস্ট্রেলিয়ান ওপেন, এই অস্ট্রেলিয়ান ওপেন এটি কবে আরম্ভ হয়? উনিশশো পাঁচ, ছয়, সাত না আট? তো উত্তর হবে অপশন এ উনিশশো পাঁচ। উনিশশো পাঁচ সালে অস্ট্রেলিয়ার ওপেন, তোমরা জানো যে টেনিস খেলা হয় সেখানে কিন্তু যে মেলবোর্নে এটা প্রথম শুরু হয়েছিল। নেক্সট, ওয়ার্ল্ড থিয়েটার ডে এটা কবে পালন করা হয়? সাতই এপ্রিল, সাতাশে মার্চ, একুশে মে না উনত্রিশে জুলাই? উত্তর হবে অপশন বি সাতাশে মার্চ ওয়ার্ল্ড থিয়েটার ডে এটি পালন করা হয়।
নেক্সট, ডাবের জলে কোন হরমোন থাকে? কাইনিন, অস্ট্রিজন, থাইমোসিন না এফএসএইচ? উত্তর হবে অপশন এ, কাইনিন বা সাইটোকাইনিন হরমোন কিন্তু ডাবের জলে পাওয়া যায়। পরবর্তী পেশোয়া পদ। তো পেশোয়া পদ তোমরা জানো যে শিবাজির মৃত্যুর পর যে পেশোয়া পদের সৃষ্টি হয়েছিল, সেই পেশোয়া পদ বিলোপ করেছিল কে? অর্থাৎ যে অ্যাবলিশ করে দিয়েছিল কে? লর্ড হেস্টিংস, দ্বিতীয় বাজিরাও, মাধবরাও নয়, এদের কে কেউই নয়। উত্তর হবে অপশন এ, লর্ড হেস্টিংস এই পেশোয়া পদের কিন্তু বিলোপ করে দিয়েছিল। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? তো সতীশ মুখোপাধ্যায়, বিধানচন্দ্র রায়, জগদীশ চন্দ্র বসু না বুদ্ধদেব ভট্টাচার্য? উত্তর হবে অপশন বি, ডক্টর বিধানচন্দ্র রায়কে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়। তিনি কিন্তু সল্টলেক এবং কল্যাণী যে সিটিটা, এটা কিন্তু রূপকার ছিলেন। নেক্সট, আধুনিক চীনের জনক কাকে বলা হয়? মাও সেতুং, সান ইয়াতসেন, সি জিনপিং না এদের কেউই নয়। উত্তর হবে অপশন বি, সান ইয়াতসেন। তিনি কিন্তু দু হাজার বছরের যে রাজত্ব, সেটা কিন্তু মোনার্কি যে ছিল সে সিস্টেমটা ভেঙে দিয়েছিলেন এবং তার জন্য তাকে কিন্তু আধুনিক চীনের জনক বলা হয়ে থাকে। নেক্সট, মনসব এই কথাটির অর্থ কি? বহুবার পরীক্ষা এসেছে। স্থান, পদমর্যাদা, সেনাপতি না সময়? উত্তর হবে অপশন বি, পদমর্যাদা। তো মনসব কথার অর্থ হচ্ছে পদমর্যাদা এবং এটা সম্রাট আকবর কিন্তু এইটা শুরু করেছিল। তো কে যদি বলে কে শুরু করেছিল, সেটা হচ্ছে সম্রাট আকবর। তো তোমাদের কাছে আজকের হোমওয়ার্ক প্রশ্ন অবশ্যই কমেন্ট সেকশানে জানাও এবং যারা জানো না কমেন্ট সেকশন ফলো করে জেনে যাবে। যে প্রথমে অ্যান্সার দেবে তারটা আমরা পিন করে দেবো যে কত বছর পর মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। তোমরা জানো যে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে এটা প্রয়াগে, তো বিশাল বড় মেলা কিন্তু এটা। কত বছর পরে এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। এবং প্রত্যেকদিন তোমরা এটা ফলো করো, দেখবে এখান থেকে কত প্রশ্ন কমন পাবে, তোমরা আপকামিং পরীক্ষাগুলো বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।